নমস্কার বন্ধুরা, Grihini Sisters একটি ব্লগে তোমাদের স্বাগত। তো সকাল বাজে 9টা, চলে এসেছি আমার রান্নাঘরে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি অসুবিধার মধ্যে রয়েছি। তো এখানে কষ্ট করে রান্না করে নিয়েছি। এই যে ভাত হয়ে গেছে, এখানে দেখো এই যে ঢ্যাঁড়স সর্ষে পোস্ত দিয়ে করেছি একটু, এখানে নোটে শাক এই যে বড়ি দিয়েও করে নিয়েছি। আর এখানে ডিমে আলু দিইনি, কেন জলে মানে জল নেই, তাই ধুতে তো হবে আলু, সেজন্য একটু শর্টকাটেই করেছি। আর এখানে বেগুন ভাজা। মানে এত অসুবিধার মধ্যে পড়েছি, জল নেই, তারপরে রাস্তা মানে বেরোনোর রাস্তা বন্ধ, স্কুল কলেজ, তার মধ্যে টাইমের মধ্যে রান্না করা, তো খুবই অসুবিধা। পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে যে এত মানে কিসের অসুবিধা, কেন রাস্তা বন্ধ, বাড়ি থেকে বেরোতে পারছি না। এই দেখো কলটা খুলে দেখাচ্ছি, দেখো জল নেই কলে, মানে দোতলায় জল মানে ওঠানো যে কি কষ্টের। তো এই যে কলে জল নেই। তো এখানে দেখো এই যে পাশে আমাদের টিউবওয়েল আছে, তো টিউবওয়েলের থেকে দেখো এই যে জল তুলে নিয়ে এসেছি, প্রায় 4-5 বালতি জল আমার লেগেছে। এখন তো সমস্ত কাজ হয়ে গেছে রান্না বাড়া, তো এখানেও আধ বালতি জল এখনও রেখে দিয়েছি যখন যদি লাগে। তো এই অসুবিধা খুবই, মানে জল না থাকলে বুঝতেই পারছো এত গরমের মধ্যে। এই যে চলো দেখাচ্ছি। আর আমাদের সিঁড়িগুলো এত উঁচু উঁচু, দেখো এই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে জল তোলা খুবই মানে কষ্টের। তো কিছু করার নেই, জল তো তুলতেই হবে, সারা দিন জল লাগবে, আর এই গরমে জল তো একটু বেশিই লাগে। চলো দেখাচ্ছি, এই যে বাথরুমেও দেখাচ্ছি। এই দেখো বাথরুমেও জল এনে রেখেছি। বিশ্বাসবাবু সকালবেলায় 4-5 বালতি জল দিয়ে গেছে, কিন্তু তারও তো কাজ আছে, বেরিয়ে পড়েছে। তো এখানে এই যে 2 বালতি জল এনে রেখেছি, তো এটাতে আমার স্নানের জন্য রেখেছি, পুরোটা ভরতেও পারিনি। আর এরপরে কাচাকুচিও রয়েছে, এক গামলা কাচা রয়েছে, সেগুলো কাচবো ভেবেছিলাম, শ্যাম্পু করব, কিন্তু কিছু করার নেই, জলের মানে জল না থাকায়। এই দেখো এক গামলা কাচা রেখেছি, কিন্তু এগুলো রেখে দিতে হবে, দেখি কবে জল আসে। তো তোমাদের দেখাচ্ছি যে কেন কিসের অসুবিধা। তো এরকম অসুবিধায় পড়তে হয়নি কোনো দিন। এই দেখো আমি একদম নিচে চলে এসেছি। আর এই দেখো আমাদের মানে ঢোকার মুখেই দেখো কত বড় একটা পাইপ রেখেছে। আর এই দেখো কাদা মানে ঢিপ করা রয়েছে, পাহাড় তৈরি হয়ে গেছে। এই কাদা ডিঙিয়ে কোথায় বেরোবো বলো? এই যে বুলডোজার চলে এসে কাজ আরম্ভ হয়ে গেছে, এই রাস্তার মানে পাইপগুলো বসাবে, তো সাইডের ড্রেনগুলো আমাদের বন্ধ হয়ে যাবে, তার জন্য এই যে তো এসে দেখছি একটু যে কবে কি হবে। ওদের সঙ্গে একটু কথা বললাম, বলছে না কিছু করার নেই, দুদিন এর মধ্যে দিয়েই হাঁটাচলা করতে হবে, বুঝতে পারছো বাজার ঘাট স্কুল রয়েছে, মেয়েদের টিউশন রয়েছে, আমরা নালে বেরিয়ে পড়তে পারি, কিন্তু ওরা তো আর এই কাদা মাটি মানে পার হয়ে বেরোতে পারবে না। তো এই যে এখানটা গর্ত করা হচ্ছে, এই দেখো কত বড় বড় গর্ত করা হচ্ছে, আর তার মাটিগুলো কি করবে। এই যে এখানে পুরো দরজা মানে আমাদের মানে ঢোকার মুখে দরজার সামনে পুরো মানে পাহাড় করে রেখেছে। তো সরকারি কাজ কিছু বলার নেই। আর জলের অসুবিধা কেন বন্ধুরা, এই যে দেখো এই যে গর্ত করছে, এখান থেকে আমাদের মানে জলের লাইন এসছে। তো এখানে এই যে বুলডোজার দিয়ে দেখো গর্ত কুড়তে কুড়তে এখানে পুরো মানে আমাদের পাইপটাই পুরো ফেটে গেছে। তো জলটা কি করে আসবে বলো, রিজার্ভারে তো জল আসছেই না। সকালে দেখলাম ট্যাঙ্কি পুরো ফাঁকা। তো ওরা বলল যে এরকম পাইপ ফেটেছে, তো ওরা খবর দিয়েছে, কিন্তু খবর দিলেও সরকারি কাজ বুঝতেই পারছো যে কখন আসবে কোনো ঠিক নেই। তাই টিউবওয়েলের থেকে জল এনেই রাখলাম। তো ওদের বললাম দাদা একটু তাড়াতাড়ি করুন, ওপরে জল তোলা খুবই কষ্টের, কিন্তু ওরা কি আর বুঝবে বলো আমাদের কষ্ট। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই যে কত বড় বড় গর্ত, এর ভেতরে এই পাইপগুলো বসবে। এবার প্রায় 20-25 দিনের ধাক্কা মানে এই রাস্তা ঠিক হতে। বিশ্বাসবাবুর গাড়িটা সেটাও বাইরে পড়ে থাকে, কিছু করার নেই। তো বাইকও তো এখানে ঢোকাতে পারবে না। তো এর ভেতরে যদি বৃষ্টি হয় তাহলে তো আর কিছু বলার নেই। তো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয় মানে খুব যে হচ্ছে সেটাও বলবো না, কিন্তু বৃষ্টিটা না হলেই মানে বাঁচোয়া। কেননা এই মানে এত কাদা, কাদার মধ্যে বৃষ্টি হলে বুঝতেই পারছো। আবার এই যে এই দিক থেকে দেখো মাটিগুলো আবার একটু নিয়ে নিচ্ছে, কেননা একটু হাঁটার রাস্তা তো আমাদের করে দিতে হবে। আমরা সবাই মিলেই বললাম, নিচ থেকে বড়দিও বেরিয়েছে, দাদার ছেলে তন্ময় ও এসে দাঁড়িয়েছে। একটু বলছি যাতে এই মাটিগুলো একটু সরিয়ে একটু সাইড দিয়ে একটু রাস্তাটা করে দেয়, যাতে একটু বেরোতে পারি। আর এই দেখো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কাটা হবে, এতটা পর্যন্ত কেটে এসছে আমাদের বাড়ি পর্যন্ত। আজকের মধ্যে এটাও কমপ্লিট করবে। আর এখানেই দেখো পাম্প বসিয়েছে, কেন গর্ত এত নিচু করেছে না, নিচ থেকে জল উঠছে। তো এখানে এই যে পাম্প দিয়ে আবার জলগুলো দেখো মানে সরিয়ে নিচ্ছে, নালে ওদের তো কাজ করতে অসুবিধা হয়ে যাবে। জল না থাকলে যা অবস্থা হয়, আর এদের তো আর কিছু বলার নেই, সরকারি কাজ এরা করবে। এইটা হচ্ছে আমাদের সামনে ব্যালকনি থেকে দেখাচ্ছি, এই যে দেখো বুলডোজার করে এই যে দেখো ইট নিয়ে এসছে। তো ওখানে মানে রাখার তো জায়গা নেই, তাই অল্প অল্প করে এই যে ইটগুলো এনে এখানে নিয়ে যাচ্ছে। আর একটা বুলডোজার ঢুকলে তো গাড়ি ঘোড়া সবই মানে এপাশ ওপাশ থেকে বন্ধ হয়ে যায়। তো এই যে কিছু করার নেই, সবারই অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমাদের এটা তো একদম মেন রোড না, তাও গাড়ি ঘোড়া ভালোই যায়, রাস্তাটা ভালোই চওড়া আছে, কিন্তু এত বড় একটা গাড়ি, এখানে দেখো একটা স্কুল গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো এদের খুবই অসুবিধা হচ্ছে, টাইমের মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো এখানে দেখো এই যে একটু দাঁড়িয়েছি, একটু দেখছি। আর সত্যি মানে খুবই মানে কষ্ট হচ্ছে যে ওপর থেকে জল তুলে তুলে নিচ থেকে আনা, যে কি কষ্টের। তো এখানে এই যে কাজ বাজ সেরে একটু দাঁড়িয়ে রয়েছি। তো আজকের দিনটা জল পাবো কি না জানি না, ওরা তো বলেছে বিকেলবেলা এসে ঠিক করে দিয়ে যাবে, কিন্তু রাস্তাটা যেরকমই হোক জলটা যদি একটু পেয়ে যাই তো তাতেই শান্তি। আর আজকে সেরকম কাচাকুচি সেরকম কিছুই করব না। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।